প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমার এই ভিডিওটা খুবই মারাত্মক, খুবই সাংঘাতিক হতে যাচ্ছে, কারণ আমি পবিত্র কোরআন শরীফের এমন একটা আয়াত আলোচনা করব যেটা অনেকে আলোচনা করতে চায় না। হ্যাঁ, অবাক হলেও সত্য। চলো শুরু করি। কিসে আয়াত? এটা হচ্ছে পবিত্র কোরআন শরীফের সূরা ইউনুস, অর্থাৎ দশ নম্বর সূরার চুরানব্বই নম্বর আয়াত, সেটা আমি আলোচনা করব। এবং এরপরে সূরা ইউনুসের একশো নয় নম্বর আয়াত পর্যন্ত আর কি, অর্থাৎ শেষ আয়াত পর্যন্ত আলোচনা করব। চলুন আমার সাথে থাকবেন, ভালো লাগবে। সেটা হচ্ছে যে পবিত্র কোরআন শরীফের দশ নম্বর সূরা ইউনুসের চুরানব্বই আয়াত, এখানে আল্লাহ পাক বলেন, অলমাইটি ক্রিয়েটর, যিনি অল ইন অল, যিনি এই বিশ্ব জাহানের পরিচালক, যিনি আমাদেরকে পৃথিবীর আটশো কোটি মানুষকে সমানভাবে রুটি রুজি আহার পানি বন্টন করেন, তিনি প্রত্যেকটা মানুষকে সন্তানের মতো সমানভাবে ভালোবাসেন। কিন্তু এই ধার্মিকতার অহংকার মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে। চলুন মূল কথা যে যেটা নিয়ে আলোচনা করবো আজকে, সেটা হচ্ছে যে দশ নম্বর সূরা ইউনুসের চুরানব্বই নম্বর আয়াত। এখানে আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ বলতেছেন, কে? অলমাইটি ক্রিয়েটর, সে সৃষ্টিকর্তা বলতেছে, ঈশ্বর বলতেছে, গড বলতেছে যে আমি তোমার প্রতি যা অবতীর্ণ করেছি। আল্লাহ বলতেছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আমি তোমার প্রতি, তোমার প্রতি বলতে এখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে, আর আমি বলতে আল্লাহ বলতেছে যে আমি তোমার প্রতি যা অবতীর্ণ করেছি, অর্থাৎ কোরআন অবতীর্ণ করেছি, ওতে যদি তুমি সন্দিহান হও, যদি কোরআনের প্রতি তোমার যদি কোনো সন্দেহ থেকে থাকে, তবে তোমার পূর্বের গ্রন্থ যারা পাঠ করে, পূর্বের গ্রন্থ পূর্বের গ্রন্থ যারা পাঠ করে, যারা তাদের কাছে জিজ্ঞাসা করো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছেন যে তোমার প্রতি আমি যেটা প্রেরণ করেছি কোরআন, এটা যদি তোমার সন্দেহ হয়ে থাকে যে আমি তোমাকে ভুল টুল বোঝাচ্ছি, তাহলে তুমি এই কোরআনটাকে যাচাই করো অন্য গ্রন্থ দিয়ে, অর্থাৎ যেগুলো পূর্বের মানুষেরা পড়ে। তোমার নিকট সত্যই এসেছে, তুমি সংশয়দের অন্তর্ভুক্ত হও না। বোঝা গেছে? তাহলে এর পূর্বে কি আসছে? মনে করেন যে জেন্দাবেস্তা আবেস্তা, সেখানে পাঁচ ওয়াক্ত নামাজ আছে, সেখানে ওযু আছে, সেখানে হজ, জাকাত, মিরাজ, হ্যাঁ মিরাজ মিরাজ থেকে সেই নামাজ আনা, হ্যাঁ তারপরে নামাজের আগে ওযু করা, সবই তো আছে। কিন্তু এই জেন্দাবেস্তা আবেস্তা অর্থাৎ পার্সি ধর্ম বা জরথুস্ত্র ধর্ম যেটা আর কি, বা মাজাদিজম, এটা যদি আমরা আলোচনা করি তাহলে দেখা যাচ্ছে যে অন্য ধর্মগুলো দুর্বল হয়ে যায়, এজন্য চাপিয়ে রাখা হয় বাণিজ্যিক স্বার্থে, মানে ধর্মের বাণিজ্যিক স্বার্থে আর কি। এটা খুবই ক্ষমার অযোগ্য পাপ। আচ্ছা, তারপরে পার্সি ধর্মে যা আছে কোরআনে তো আমরা তাই পেলামই, বেদেও তাই আছে। যেমন বেদে পাঁচ ওয়াক্ত নামাজ আছে, এ পঞ্চ মহাযজ্ঞ, পঞ্চ মানে পাঁচ, মহা মানে বিশাল, যজ্ঞ মানে নামাজ, আরাধনা, ধ্যান, তপস্যা। মজার বিষয় না এটা কাছে। আবার পৃথিবীর সর্বপ্রথম এবং সর্বপ্রাচীন যে গ্রন্থ গিলগামেশের মহাকাব্য, সেখানেও সেই গিলগামেশ পাঁচটা স্বপ্নে দেখছিলেন। সেই পাঁচ, এই পাঁচের সাথে কি যেন একটা রহস্য রয়ে গেছে। তারপরে এই নামাজ পড়ে ইহুদিরা, এই নামাজ পড়ে খ্রিস্টানরা, এই নামাজ পড়ে শিখরা, এরকম অন্য অন্য ধর্ম মানুষের নামাজ না পড়লেও তারা সেই সৃষ্টিকর্তার আরাধনা করে। আর এই সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস থেকেই কিন্তু পৃথিবীতে চার হাজার তিনশো ধর্মের সৃষ্টি, বোঝা গেছে? তা আসুন আমরা ওই ধার্মিকতার অহংকার না করি এবং এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি। হুম, পৃথিবীর প্রত্যেকটা ধর্মই কিন্তু সত্য, সুন্দর, কল্যাণ, ন্যায় আর আদর্শের কথা বলে, কিন্তু বাস্তবের বেলা ভিন্ন। হুম, বাস্তবে কিন্তু আপনি এই সৎ মানুষ বা ন্যায় নীতি বা আদর্শ মানুষ পাবেন না সহজে। তারা মনে করে যে আকাম কুকাম করার পরে মরার আগে একবার তওবা করলে বোধহয় জান্নাত পাওয়া যায়। আবার আলেমরা তাও বলে যে আপনি নো টেনশন, আপনি অজু করলে পাপ ধুয়ে ধুয়ে পড়ে যাবে। এটা ধোঁকাবাজি কথা, কারণ এই অজুর সাথে চরিত্রের কোনো সম্পর্ক নেই। চরিত্র তো আপনার আচার আচরণ, চলাফেরা, উঠা বসার মাধ্যমে আপনার চারিত্রিক বৈশিষ্ট্য প্রকাশ পাবে, তাই না? এটা অজুর সাথে বা সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে গোসল করার সাথে কী সম্পর্ক থাকতে পারে, তাই না? এরকম তো অনেক ধোঁকাবাজ দেয়। তারপরে আপনি সারা জীবন অন্যায় কাজ করলেন, আপনি হজে যেয়ে আপনি শিশুর মতো পবিত্র হয়ে গেলেন, তাই না? এটা ধোঁকাবাজি। আপনি অন্যায় করলেন, তওবা করলেন আর মাফ হয়ে গেল, তাই না? এটা কোরআনে নাই। কিন্তু কোরআনে যেটা আছে সেটা হচ্ছে যে যদি কেউ ভুল করে ভুল করে তাকে আমি ক্ষমা করবো আর কি, কিন্তু বারবার যে ভুল করবে তা তো নাই কোরআনে। বারবার যদি কেউ ভুল করে তার ক্ষমা নাই, এটা কোরআনের কথা, অথচ ধোঁকাবাজি দিয়ে দিচ্ছে। আবার একটা গল্প আছে যে নিজাম ডাকাত একশো খুন করছিল, একশো খুন করার পরে এক আলেমের কাছে গেছে, তো বললো যে হুজুর আমার কি কোনো ক্ষমা হবে? না না না, ইম্পসিবল থিং, আপনি একশো ইউয়ারে হ্যাঁ ডেঞ্জারাস কিলার, তুমি একজন মারাত্মক একশো লোককে হত্যা করছো, এটা কীভাবে সম্ভব, তাই না? এত বড় পাপ কি ক্ষমা হয়? তো দে কোপ গাড়ি তুলে সেটা মেরে ফেলেছে। পরে আর একজনের কাছে গেছে, তারপরে বলছে হুজুর, বলছে যে আমার এই পাপের কি ক্ষমা হবে? আরে কোনো ব্যাপারই না, একশো কেন পাঁচশো খুন করো, খালি তওবা পড়বা, তাতেই সব পাপ মাফ হয়ে যাবে। এর সাথে বড় ধোঁকাবাজি পৃথিবীর ইতিহাসে বিরল।
আবার এরম তো ধোঁকাবাজি করা হয় যে আপনি উহু পাহাড় পরিমাণ ও পাপ যদি করেন, নো টেনশন, আপনি তওবা করবেন, আপনার জন্য জান্নাত। হায় হায়, কত বড় চরম ধোঁকাবাজি! এগুলো তো কোরআনে নাই। কোরআনে বলা হয়েছে যদি কোনো মানুষ অজ্ঞাত বশত, ভুল বশত যদি কোনো ভুল করে থাকে, তাদেরকে আমি ক্ষমা করে দেবো এবং তাকে জান্নাতে পাঠাবো, এরকমই বলা আছে। কিন্তু এত বড় জালিয়াতি আল্লাহ পাক করতে পারেন না, কিন্তু সেগুলো করতেছে আমাদের চোখের সামনে। ফলে আমাদের সমাজটা আস্তে আস্তে ধ্বংসের অতল তলে তলিয়ে যাচ্ছে। চলুন মূল কথায় যাই। এবার আমরা আলোচনা করব পবিত্র কোরআন শরীফের দশ নম্বর সূরা ইউনুসের পঁচানব্বই নম্বর আয়াত। এখানে বলা হয়েছে, এবং তুমি কখনো যারা আল্লাহর নির্দেশন প্রত্যাখ্যান করছে তাদের অন্তর্ভুক্ত হবে না, হলে তুমি ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হবে। আল্লাহ যে নির্দেশ দিয়েছে, আল্লাহর যে বিধান দিয়েছে, সেটার পরিপন্থী কোনো কাজ করলে তুমি ধ্বংস হয়ে যাবা, সে কথা বলছে। সূরা ইউনুস আয়াত নম্বর ছিয়ানব্বই, যাদের বিরুদ্ধে তোমার রবের বাক্য সত্য হয়েছে তারা বিশ্বাস করবে না। কিছু লোক আছে বিশ্বাস করবে না। যাদের বিরুদ্ধে তোমাদের রবের বাক্য সত্য হয়েছে তারা বিশ্বাস করবে না। এমন কিছু লোক আছে যারা দেখেও দেখে না, শুনেও শোনে না, বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তু চাইতেও নিকৃষ্ট। যারা পার্থিব মোহে অন্ধ হয়ে গেছে, যারা ভালো মন্দ বিচার বিবেচনা শক্তি তাদের নাই, সে কথাই বলছে আল্লাহ। এবার আমরা সূরা ইউনুস আয়াত নম্বর সাতানব্বই, এখানে আল্লাহ বলেন, এমনকি ওদের নিকট প্রত্যেকটি নিদর্শন আসলেও যতক্ষণ না ওরা মর্মন্তুদ শাস্তি প্রত্যক্ষ করবে। অনেক লোক আছে ওই যে যেটা বললাম যে দেখেও কিন্তু দেখে না, না দেখার ভান করে। হুম, এরকম তো ব্যাপারটা উদাহরণ দেই। এই একজন ঘুষখোর অফিসার বলতেছে, এই বাবা তাড়াতাড়ি বান্ডিলটা দেন তো, ওদিকে ইকামতের ইকামত শুরু হয়ে গেছে, নামাজ পড়তে যাবো। মানে ঘুষের টাকা দশ লাখ টাকা কাস্টমার কাছ থেকে নেবে, তো বলে তাড়াতাড়ি দেন, ওদিকে নামাজ শুরু হয়ে গেছে। তো বলো স্যার আমি তো দশ লাখ টাকা জোগাড় করতে পারি না, গরু বেচছি, ছাগল বেচছি, হ্যাঁ ঘর বেচছি, সব বেচে আমি ছয় লাখ টাকা জোগাড় করছি। রাখো তোমার টাকা, তুমি যাও, তোমার ফাইল আমি দেবো না। নামাজে চলে গেল। তো এই ধরনের লোকদের নামাজ কখনোই কাজে আসবে না। কারণ ইন্না সালাতা তানহা আনিল ফাহশা আন মুনকার আল বাগি, নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায় এবং অসৎ কাজ থেকে বিরত রাখে, তাই না? তো আপনার তো অন্যায় কাজ থেকে নামাজ বিরত রাখতে পারতেছেন না, অতএব আপনার নামাজ হচ্ছে না, তাই না? এটা আর কি। তো আপনি তো মনে মনে করছেন আমি চারটে বাড়ি করছি, আর একটা বাড়ি করা শেষ হয়ে গেলে মোটামুটি আমি একবারে তওবা টওবা পড়ে হজ করে একদম নিজেকে ফ্রেশ করে আসবো, তাই না? এরকম কি এসব ধোঁকাবাজি কোনো কাজে আসবে না, কখনোই করবে না। আল্লাহ যেখানে থাকবে আমরা তো সেখানে থাকবো, আমরা সাক্ষী থাকবো সেখানে, আমরা সেখানে থাকবো।
অতএব সময় থাকতে ভালো হওয়ার চেষ্টা করেন। সৃষ্টিকর্তা প্রত্যেকটা মানুষকে ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছে, এটাই আমার মনে হয় যথেষ্ট। শুধু মানুষকেই না, পৃথিবীর প্রত্যেকটা মাছকেও জ্ঞান দিয়েছেন, প্রত্যেকটা পাখিকে জ্ঞান দিয়েছেন, প্রত্যেকটা পশুকে জ্ঞান দিয়ে সৃষ্টি করছে। এনাফ। অন্যান্য প্রাণীর তো কোনো ধর্মের প্রয়োজন হয় না, মানুষের কেন এত ধর্মের প্রয়োজন? কারণ মানুষ ধর্ম পালন করে না। চলেন এবার সূরা ইউনুসের আটানব্বই নম্বর আয়াত। এখানে বলা হয়েছে, ইউনুসের সম্প্রদায় ব্যতীত কোনো সম্প্রদায় ছিল না যারা ঈমান এনেছিল এবং ঈমান দ্বারা উপকৃত হয়েছিল। তারা যারা বিশ্বাস করল, তখন আমি তাদের পার্থিব জীবনে হীনতাজনক শাস্তি হতে মুক্ত করলাম এবং কিছু কালের জন্য উপভোগ করতে দিলাম। যারা সৎভাবে চলে তাদেরকে সৃষ্টিকর্তা কুদরতিভাবে অদৃশ্য থেকে সাহায্য করেন। এটা শুধুমাত্র জ্ঞানীরাই বুঝতে পারে, মূর্খরা নয়। এবার আমরা আলোচনা করব পবিত্র কোরআন শরীফের সূরা ইউনুসের নিরানব্বই আয়াত। এখানে আল্লাহ বলেন, তোমার প্রতিপালক ইচ্ছে করলে, তোমার প্রতিপালক, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে আল্লাহ, যে তোমার প্রতিপালক যদি ইচ্ছে করে, তাহলে তোমার প্রতিপালক ইচ্ছে করলে পৃথিবীতে যারা আছে তাদের সকলকেই বিশ্বাসী করত। তবে কি তুমি বিশ্বাসী হওয়ার জন্য মানুষের উপর জবরদস্তি করবে? সুন্দর, অতি উত্তম কথা যে তুমি কারো উপর জবরদস্তি করতে যেও না। আমি তাকে ভালো মন্দের জ্ঞান দিয়ে দিছি, তো তুমি জবরদস্তি করতে যাও কেন? সে তো দেখে। তারপরেও তুমি তাদেরকে মেসেজ দিতে পারো, তাই না, যে তোমরা এইভাবে চলো, ভালো পথে চলো, এর জন্য কল্যাণ, আর যদি অসৎ পথে চলো তাহলে অকল্যাণ, এটা দিতে পারো। সে কথাই আল্লাহ বলতেছেন যে তোমার প্রতিপালক ইচ্ছা করলে পৃথিবীর পৃথিবীকে যারা আছে তাদের সকলকেই বিশ্বাসী করতে পারতেন, তবে তুমি কি বিশ্বাস করার জন্য তাদের উপর জোরজবরদস্তি করবে? তুমি কি তাদেরকে জোর করবা? না, জোর করার দরকার নাই, তারা কিন্তু বোঝে। যদি তারা না বুঝে, বুঝো না বোঝার ভান করে, তাহলে তার জন্য কঠোর শাস্তির ব্যবস্থা আছে, সেই কথা আল্লাহ বলতেছেন। এবার আমরা ইউনুসের একশো নম্বর আয়াত বলবো। আল্লাহর অনুমতি ব্যতীত বিশ্বাস করা কারো সাধ্য নেই এবং যারা অনুধাবন করে না আল্লাহ তাদের কলুষিত করেন। অনুধাবন করতে হবে কি দিয়ে? বিবেক দিয়ে। এবার আমরা আলোচনা করব সূরা ইউনুসের একশো এক নম্বর আয়াত। বলো, আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে তার প্রতি লক্ষ্য করো, নির্দেশনাবলী ও ভীতি প্রদর্শন অবিশ্বাসী সম্প্রদায়ের উপকারে আসে না। ভীতি, যতই ভীতি দেখান লাভ নাই, ওরা ওদের ওই বিপদগামী পথ থেকে আর ফিরে আসবে না, সে কথাই বলতেছে। ওরা ওদের মানে অন্ধ হয়ে গেছে, ওরা ওরা পার্থিব মোহ, ক্ষমতা, হ্যাঁ, এগুলো তাদেরকে অন্ধ করে দিয়েছে। সূরা ইউনূস আয়াত নম্বর একশো দুই, ওরা ওদের পূর্বে যা ঘটেছে তার অনুসরণ ঘটনারই প্রতীক্ষা করে। বলো, তোমরা প্রতীক্ষা করো, আমিও তোমাদের সাথে প্রতীক্ষা করছি। ওই যে অপেক্ষা, যে তোমরা তো অন্যায় পথে আছো, তোমরাও তোমাদের অন্যায় কাজ করে যাও, আর আমিও সৎ পথ থেকে চলতেছি, দেখি এর চূড়ান্ত ফল কী হয়। আল্লাহ তো বলছে মালিক ইয়াউমিদ্দিন, প্রতিদান দিবসে আমি ফল দেব। সূরা ইউনূস আয়াত নম্বর একশো তিন, পরিশেষে আমি আমার রাসূলদের উদ্ধার করি এবং এভাবে বিশ্বাসীদের উদ্ধার করি। আমার দায়িত্ব বিশ্বাসীদের উদ্ধার করা। যুগে যুগে নবী রাসূলরা যারা সৎ ছিল তাদেরকে সৃষ্টিকর্তা কুদরতি হাত দ্বারা উদ্ধার করছেন, সেই কথা বলছে। সূরা ইউনূস আয়াত নম্বর একশো চার, বলো হে মানুষ, তোমরা যদি আমার ধর্মের প্রতি সংশয়যুক্ত হও তবে জেনে রাখো আমি আল্লাহ ব্যতীত তোমাদের উপাস্যের উপাসনা করি না, পরন্তু আল্লাহর উপাসনা করি যিনি তোমার মৃত্যু ঘটান, এবং আমি বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য আদিষ্ট হয়েছি। সূরা ইউনূস আয়াত নম্বর একশো পাঁচ, এবং তিনি বলেন তুমি সুদৃঢ়ভাবে ধর্মে প্রতিষ্ঠিত হও এবং মুশরিকদের অন্তর্ভুক্ত হও না। সূরা ইউনূস আয়াত নম্বর একশো ছয়, এবং আল্লাহ ব্যতীত অন্য কাউকেও ডাকবে না যা তোমার উপকারও করে না অপকারও করে না, কারণ এ করলে তুমি জালেমদের অন্তর্ভুক্ত হবে। সূরা ইউনূস আয়াত নম্বর একশো সাত, এবং আল্লাহ তোমাদের ক্লেশ দিলে তিনি ব্যতীত এই মোচনকারী আর কেউ নেই, এবং আল্লাহ যদি তোমার মঙ্গল চান তবে তা রদ করার কেউ নেই। তার দাসদের মধ্যে যাকে ইচ্ছে তিনি মঙ্গল দান করেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা ইউনূস আয়াত নম্বর একশো আট, বলো হে মানুষ, তোমাদের রবের নিকট হতে সত্য এসেছে, তাই যারা সৎপথে আসবে তারা তো নিজেদের মঙ্গলের জন্যই আসবে, এবং যারা পথভ্রষ্ট হবে তারা তো পথভ্রষ্ট হবে নিজেদেরই ধ্বংসের জন্য। আমি তোমাদের কর্ম বিধায়ক নই। সূরা ইউনূস আয়াত নম্বর একশো নয়, অর্থাৎ সর্বশেষ আয়াত। এখানে আল্লাহ বলেন তোমার প্রতি আসা উহির অনুসরণ করো এবং তুমি ধৈর্য ধারণ করো যে পর্যন্ত না আল্লাহর বিধান আসে, এবং আল্লাহ সর্বোত্তম বিধানদাতা। ঠিক আছে, তো সৃষ্টিকর্তা পৃথিবীর প্রত্যেকটা মানুষকে কিন্তু ভালো এবং মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছে। এখন মানুষ কোন পথে যাবে এটা তার একান্ত অভিপ্রায়। ঠিক মানুষ ততটুকু পায় যতটুকু সে অর্জন করে। এটা কি।
পরিষ্কার? আল্লাহ হাফেজ।